Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। কেন বলো তো, আজকে তো শিবরাত্রি, আর আজকে আমি জল ঢালতে যাব মন্দিরে, তার জন্য সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। কেননা আমার বর বাড়িতে আছে, ছেলে আর বর তো খাবে, আমি তো খাবো না আজকে, তাই ওদের জন্য অল্প একটু রান্না করবো নিরামিষ। আর এই দেখো এদিকে আমি, আর এই দেখো এখানে বেগুন ভাজা নিয়েছি, আর সকালের এখানে ছোলার ডাল করেছিলাম, বিনস তারপরে গাজর দিয়ে ছোলার ডাল আর রুটি। আর এখানে পালং শাকের শীষ ডাঁটাগুলো আছে না, ওটা আলু বেগুন দিয়ে আর ডালের বড়ি দিয়ে করেছিলাম। তোমার হচ্ছে আজকে মানে দুপুরে এই রান্না হয়েছে, আর ভাজা আর পাঁপড় করেছিলাম, আজকে দুপুরে এটাই করা হয়েছে। আর তোমার <clears throat> রাতে রুটি করব, আর আমি তো কিছু খাবো না, তাই ওদের জন্য একটু তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি। এটা ঠিক করিস নি তোরে, রেখেছিলাম আমার জন্য এটা, আমি পরে পুজো টুজো করে তারপরে খাবো আর কি, ওই জন্য আগে থেকেই ভিজিয়ে রেখেছি। আর দেখো আমি তো মানে আগেই রান্না করে নিয়েছি, রান্নার পরে পুজো করলাম, পুজো করে তারপর আমি মন্দিরে যাব। আগে ঘরের পুজোটা দিয়ে নিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করেছি এটা। আর আমি তো 5 রকমের ফল, তারপরে তোমার কলা, সাবু সব নিয়ে এসেছিলাম। আর এই দেখো তোমাদের সাথে আমি বক বক করছি যে এখন পুজো করতে যাচ্ছি আর এগুলো বলছি, কিন্তু সাউন্ডটা না কী বলো তো, আমাদের এখানে প্রচণ্ড মাইক বাজছিল, তার জন্য আবার এটা অফ করে আবার <clears throat> নিয়ে ভয়েস দিলাম পরে, কেননা কপিরাইট চলে আসবে। তো আমাদের পাড়াতে শিব মন্দির হয়েছে, আর ওখানে প্রচণ্ড পরিমাণে মানে আওয়াজ আসছিলো মাইকের, এর জন্য সাউন্ডটা মিউট করে দিয়েছি। আর এখন পরে আমি ভয়েস দিচ্ছি, এই জন্য হয়তো মুখের সাথে মিলবে না। আর এখন যাব, কাজ বাজ তো হয়ে গেছে, যাচ্ছি মন্দিরে, রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমি ছেলেকেও রেডি করে দিয়েছি। আর চলো সাথে দেখতে থাকো আর কেমন লাগছে, আমি বলছি কেমন লাগছে আমাকে। আর এই দেখো বন্ধুরা, এখানে আমি সব গুছিয়ে নিয়েছি সাজের মধ্যে, ধূপকাঠি, মোমবাতি, 5 রকমের ফল, ঘি সব কিছু নিয়েছি, ফুল।
আর দেখো মন্দিরে তো চলে আসলাম। আর এই যে মন্দিরের বাইরেটা দেখো কত ফুল উঠেছে, অনেকে ওখান থেকেও কেনাকাটা করছে। এটা একদিকে ভালো, অনেক সময় অনেকের মনে থাকে না অনেক কিছু নিতে, তখন এ বাইরে যদি বসা থাকে না ওখান থেকে কিনতে পারে। আর এই দেখো মন্দিরের ভিতর ঢুকলাম। এর আগের ভিডিও তো আমি তোমাদের শিব মন্দির দেখিয়েছিলাম, এর আগেও আমি গিয়েছিলাম। ও যাই প্রায় সময় যাই, যখন ভালো লাগে বা মন খারাপ হয় তখন অনেক সময় যাই, ও ভালো লাগে। আর এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এই দেখো ছেলে আর আমি যাচ্ছি, আবার ও আর আমি কি কথা বলছি, আর এত বক্স বাজছিল। আর এত পরিমাণে ভিড় কি বলবো। আর আমার ছেলে তো বলছে আরও সকালে আসতে পারতে, তা আমি বলছি না এত সকালে আসলে হবে না, এটা একটা টাইম আছে, মানে চতুর্দশী না লাগলে আসা যায়, মানে ঢালা যাবে না জল, ওর জন্য। আর দেখো কত ভিড় হয়ে গেছে, তখন কয়টা বাজে, 12টার মতো বাজে। আর এই দেখো আমি জল ঢালছি। আর কি বলতো, দাঁড়িয়ে থাকলে না দাঁড়িয়েই থাকতে হবে, মানে একজনের ওপরে আরেকজন গিয়ে হুড়মুড়ে, আর আমি তো পড়েই যাচ্ছিলাম, পেছন দিয়ে আমাকে ঠেলা দিচ্ছিলো। তারপরে ভাবলাম যে না দাঁড়িয়ে থাকলে হবে না, এই মানে ভিড়ের মধ্যে জল ঢালতে হবে, নাহলে দাঁড়িয়ে থাকতে হবে। তার জন্য এদের মানে ভিড়ের মধ্যেই জল ঢালা শুরু করে দিয়েছি, কিছু করার নেই, কেন পরপর লোক তোমার আসছেই। আর আমি তো 5 রকমের ফল নিয়েছি, তোমাদের বললাম, সবগুলো প্রণাম করে করে ছুঁয়ে ছুঁয়ে দিচ্ছি। আকন্দ ফুলের মালা নিয়েছি। আর দিতে না দিতেই দেখো পড়ে যাচ্ছে, মানে একজনের উপরে আরেকজন দিচ্ছে তো, মানে কি বলবো আর। আর যা ফুল তারপরে ফল যা জমছে তা একটা আবার কাকু এসে সবগুলো আবার পরিষ্কার করে নিচ্ছে সাথে সাথেই, নাহলে অনেক জমে যাবে তো ওর জন্য। বাতাসা নিয়েছি টুকটুক করতে করতে অনেক কিছুই হয়েছে।
অনেকে বালতি করেও জল নিয়ে এসছে, মানে যে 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 জিনিস পেয়েছে সেটা দিয়ে জল নিয়ে এসছে। আর কেমন লাগছে বন্ধুরা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমার ছেলেও দিচ্ছে, ওকেও বলেছি যে তুই একটু জল ঢাল, তারপরে ও আবার একটু জল ঢালছে। ও ঘরে ঢেলেছিল, তা আবার একটু ঢাললো। আর এটা হচ্ছে বাইরেটা, বাইরেটা তোমার ধূপধুনা মানে আর কি ওখানে দেখানোর জন্য। কি বলো তো, এখানে না মানে ভেতরে ধরাতে দিচ্ছে না, গায়েটা লেগে যেতে পারে ওর জন্য। আর এখানে ধরিয়ে এখানেই মানে দিয়ে দিচ্ছে সবাই। আর মানে ভেতরে নিয়ে এমনি দেখিয়ে নিয়ে চলে আসছে, কিন্তু তাও খুব ভিড় তো, গায়েটা লেগে যাওয়ার ভয় থাকে। আর এখানে ভিতরেও মন্দির, এটাও মানে ভিতরেও অনেক ঠাকুর আছে, হনুমানজির ফটো আছে, অনেক সব ঠাকুরের ফটো আছে, রাধাকৃষ্ণ গোপাল সব কিছুই আছে। আর এখানে শীতলা মা পাথরের ছোটো, এখানেও জল দিচ্ছে সবাই, ফুল দিচ্ছে, আমিও দিয়েছি। আর এই বাইরে বট গাছ দেখো, এখানেও সিঁদুর লাগানো, আর ওখানেও অনেকে প্রদীপ ধূপ সব জ্বালিয়েছে। আর এত মানে ভেজা ভেজা হয়ে গেছে, মানে সাজিটা না আমি নিচেই রাখতে পারছি না, কাদা কাদা হয়ে গেছে। আর আমি শাড়িটা দেখো কোথায় উপরে তুলে দিয়েছি, তলা দিয়ে শাড়িটা ভিজে যাচ্ছিলো। আর কি বলো তো, আমার না মোমবাতি থেকে ধূপকাঠিগুলো না আবার ধরে যাচ্ছে বারবার, তা আবার নিভালাম, নিভিয়ে আবার সামনের দিকে যাচ্ছি। আর আমার শাড়িটা কত উঁচু হয়ে রয়েছে দেখো, আমি এবার নামিয়ে দিচ্ছি শাড়িটা। তা আমার তো ধূপকাঠি দেখানো হয়ে গেল। আর হচ্ছে তোমাদের সাথে আর একটু শেয়ার করছি ভেতরটা।
আর এই যে এই গেঞ্জি পরা কাকুটা দেখছো না, এই কাকুটাই তোমার সবাই ফল টল দিচ্ছে, তো ফলগুলো সব মানে বালতিকে বালতি নিয়ে সরিয়ে রাখছে, নাহলে তো অনেকটা জমে যাবে ওর জন্য। আর এই দেখো এখন এই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে, মানে সরিয়ে নিয়েছে। আবার ধরো যারা আসবে তারা আবার দেবে, নাহলে অনেকটাই ভিড় হয়ে যাবে। কেউ ব্রাহ্মণকে দিয়ে পুজো করাচ্ছে। আর এই দেখো রাজটিক্কা কপালে টিকা লাগাচ্ছি, আমি তো কোনোদিন দিইনি, সবাই দেয়, তা আমার ছেলেকেও লাগিয়েছি। আর আমি এই ফার্স্ট দিলাম। ছেলে আর আমি বলছি, মানে অনেক সবার কপালেই, প্রায় সবার কপালেই দেখি এখন এই টিকাগুলো। তা আমি ছেলেকে বলছি কি চল তুই আর আমিও লাগাই। এই দেখো আমরা দুজন কপালে টিকা নিয়ে দাঁড়িয়ে আছি। আর আমাদের তো পুজো হয়ে গেছে, এবার আর একটুখানি দাঁড়াবো, দাঁড়িয়ে এবার চলে আসবো। আর দেখো মন্দিরের ভেতর থেকে বাইরে চলে এসেছি। আর এই দেখো বট গাছ, এখানেও সবাই ধূপধুনা দিচ্ছে, বাইরে দিচ্ছে, সব জায়গায়। এটা একদম বাইরে থেকে দেখাচ্ছি পুরো ভেতরের ছবিটা। আর দেখো বন্ধুরা আমাদের তো পুজো কমপ্লিট, আর আমরা এবার বেরোবো। এ দেখো গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। তা আসার পথে একটা ভিক্ষুক বসেছিল, আমার না আবার দেখলে খুব খারাপ লাগে এসব মানুষ যদি থাকে। তা আমার ছেলেকে আবার বললাম কি একটুখানি পয়সা দিয়ে বসে আছে। তারপর ছেলে আবার ব্যাগ থেকে পয়সা বার করলো আর ওনাকে দিল। তা ওই দিন কম্পিউটারে গিয়েছিলাম, ওখানেও একজন ছিল এরকম আসার সময়, তো ওনাকেও দেওয়া হয়েছিল। আর দেখো মনে হচ্ছে বাঁ হাতে, কিন্তু দিয়েছে ডান হাতে, মানে ক্যামেরাতে এরকম দেখাচ্ছে। আর আমাদের তো সব কিছুই কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। আর আমি তো গিয়ে কিছু খাবো না, ভাবলাম সন্ধ্যেবেলা আবার জল ঢালবো, তখন মানে সাবু খাবো। তা আমি এসে আর কিছু খাইনি, এসে আর খাওয়া টাওয়া হয়নি। সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে তারপর একটু সাবু খেয়েছি। আর পেছনে এটা দেখেছো আমাদের এখানে নতুন ফ্ল্যাট হয়েছে, মানে ভাড়া দেওয়ার জন্য আর কি। মানে আমাদের বাড়ি থেকে বেশি দূর না, ওই 10 মিনিট 5-7 মিনিট এরকম হবে। আর এই দেখো আমি বক বক করছি, এটা হচ্ছে দুপুরবেলা। তা ছেলে তো এসে খেলো ভাত, আর আমি তো খাইনি। আর আমি
ডিম দি তিনটে।
আর দেখো বন্ধুরা, আমি এসে বক বক করছি আর বলছি যে আমার কাজ বাজ এরকম বলছি আর কি বলতো, সাউন্ডটা তো মিউট করে দিয়েছি, এই জন্য আগের কথা শোনা যাবে না, যেহেতু এখানে খুব মাইক বাজছিল, কপিরাইট চলে আসবে, তার জন্য আমি মিউট করে দিয়েছি। আর আমি দেখো কথা বলছি। আর সন্ধ্যাবেলা তো সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা দিচ্ছি আমি, দিয়ে আর একবার জল ঢালবো, ঢেলে তারপরে আমি খাবো। আর দেখো আমি তো সন্ধ্যা দিয়ে দিচ্ছি, তোমাদের দেখালাম। সন্ধ্যা দিয়ে তারপরে আমি সাবুটা মাখবো আর কি। সাবুটা তার দুপুরেই ভেজানো ছিল, তাও না ভালো খুব একটা ভেজেনি, মানে সাবুর মধ্যেও ইয়ে আছে, তোমার প্যাকেট সাবু নিয়ে এসেছি তাও। আর কোনো কোনো সাবু মানে ভেজানোর মুহূর্তেই না একদম কাদা কাদা হয়ে যায়, আর এটা শক্ত শক্ত ছিল, সেই দুপুরে ভিজিয়েছি, তাও শক্ত শক্ত ছিল। আর তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর সবাইকে শিবরাত্রির শুভেচ্ছা ভালোবাসা রইল আমার তরফ থেকে, সবার ভালো কাটুক। আর এ দেখো সাবু মাখাটা হয়ে গেছে, দুধ দিয়েছি, নারকেল দিয়েছি, চিনি দিয়েছি, আর হচ্ছে সব কিছু দিয়ে মেখেছি। ঠিক আছে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে।